কোনো ঈদে আমি আমার জন্য কাপড় কিনতে পারি না, চেষ্টা করি কিন্তু আমার জন্য পারি ওঠে না।
নিজের জন্যে না লওয়ার মতনই।
এর জন্য আর কি আশা করুন বাবা, হ্যাঁ করে নিয়ে ঈদ করতে পারলে এটাই শান্তি।
সবার জন্য কম বেশি হয়, আমার জন্য হয় না।
ধরেন মেয়ের লেগে একটা কাপড় থ্রি পিস কিনছি 1500 টাকা দিয়া, আর নাতিরে 2000 টাকা দিছি। ওয়াইফরে কিনি নাই, ও কইছে আমার লাগবো না, তুমি একটা ফতুয়া আর একটা পাঞ্জাবি একটা লুঙ্গি কিনো। আমি কই আল্লাহ যদি কিসমতে যেডি আছে এডি দিয়েই পড়ো, লাগবো না। তারপরে কয় তুমি টুকটাক কিনো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তারাবি নামাজ পড়ো, একটা কিনো, রোজা রইছো, রোজা থাকো, টুকটাক করে কিনো কিছু, এটা আছে এটাই জ্বলবো, আর দরকার নেই। মেয়েরে দিছি, আর ঈদে জামাই আইব, জামাইরে কিছু বাজার সদাই করে খাওয়াইতে হইব, ইয়া করতে হইব, মন চায় বাবা। আর নামাগো আল্লাহ তৌফিকে সেই হিসেবে পারি না দেখে করতে পারি না বাবা। একটা চান্দাইতে দিন একটা লয়ে যায় একটা শাড়ি কাপড় কিনা দিব, আল্লাহ 800-900 টাকার ভিতরে 1000 টাকার ভিতরে একটা শাড়ি কাপড় কিনা দিব। কইছে না এটি লাগবো না, জামাই আইব, জামাই লেগে বাজার সদাই করো, আমার লাগবো না, আমার যা আছে এই চলবো। আবার যত জামাই আইব মেয়ে আইব এগারো খাওয়াইতে হইব, এর লেগা কইছে আর দরকার নাই। নামাজ পড়ে কোরআন শরীফ খতম করছে, এইটাই বাবা। আর আমার কাছে এটাই কিছু, আর কিছু না বাবা।
রোজা থেকে রোজার খরচা, খাওয়ান খরচা ঠিক মতো চালাইতে পারে না, তো ওনাকে সদাই বাজার এবং কাপড় চোপড় কীভাবে কী করবো। ছেলের জন্য কোনো কিছু কেনা হয় নাই, এখন ওর জন্য যাই হোক দেখি কোনটা কি করা যায়। কারণ আল্লাহ যদি দিতে দেয় তাহলে হয়তো হবে, নাইলে কোনো আমার মনে পড়ে না। আমি ছোট থেকেই আমার হচ্ছে বাপ মা খুব কষ্ট করে আমাদের মানুষ করছিল। আমরা 8 ভাই বোন, আমার বাপ মা খুব কষ্ট করছিল, যা জীবনে এরকম কষ্ট কাউকে দেখি নাই। কিন্তু আমাদের কখনো কোনো দিন নতুন কাপড় আমরা পরতে পারি নাই। এ ও যা দিছে সেভাবে নিয়ে মনে করেন আমরা আল্লাহর রহমতে ঈদ পালন করি, তাতে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ বাপ মার প্রতি খুশি ছিলাম। হয়তো মনে করলাম যে বড় হয়েছি, এখন ইনকাম করব, ইনকাম করে আমরা নিজেরাই, কিন্তু কোনো ঈদ আমি আমার জন্য কাপড় কিনতে পারি না, চেষ্টা করি কিন্তু আমার জন্য পারি ওঠে না। আমার জন্য ওঠে না মানে হয়তো যে টাকাটা হয় সে টাকাটা আমার ফ্যামিলি তাদের দেওয়ার জন্যে এরকমভাবে সবার জন্য কম বেশি হয়, আমার জন্য হয় না। আমি কোনো সময় ঈদের নতুন কাপড় পরে আমি ঈদ মাঠে যাইতে পারি নাই, কখনোই না। এটা আসলে ভাগ্য নিয়ন্ত্রণ ভাগ্যটাই, আর কোনো কিছু না। তা তো আমি চাই যে আমি না হোক, আমার ফ্যামিলি পরিবার সবাই যাতে ভালোভাবে চলুক, ওতেই ওদের হাসিকে দেখে আমারটা এটাই সান্ত্বনা দেই, এটা আর কিচ্ছু না।
তো মামা আমি তো চাইছিলাম যে ছেলেরা মনে করেন একটু পাঞ্জাবি টাঞ্জাবি জুতা মুতা কিনে দিতাম, আর নিজের ওয়াইফেরও মনে করেন যে একটু কাপড় লতা কিনে দিতাম, একটু তেল সাবান কিনে দিতাম, একটু সামাই কিনে দিতাম, একটু ভালো মন্দ একটু আল্লাহ পাকে যদি খাওয়াইতো খাবার তৌফিক দেয় সেটাও খাওয়াইতাম।
যে বাজারের অবস্থা মামা, নিজে চলতেই মনে করেন যে আমাদের মানে হিমশিম খাইতেছি মামা। এর জন্য আর কি আশা করুন বাবা, হ্যাঁ করে নিয়ে ঈদ করতে পারলে এটাই শান্তি। নিজে আর কি এতে কেনাকাটার কোনো ইচ্ছা নাই মামা। তো আমরা তো মামা না নিজে আর কি কিনবো বাবা, বাজার হিসেবে আমরা নিজেরা আর ঈদ করতে পারতাছি না।
ইচ্ছে তো সবই আছে, এখন যে কামাই এখন কি করবো, এখন যদি সেরকম না হয় তা তো কিনে কাটাই হবে না।
পারলে নিমু ভাই, না পারলে কিছু নিমু না।
আপনার জন্য?
ছেলেপেলের জন্য কেনা তো লাগে অনেক কিছু, এখন তো পকেটে টাকা নাই, কিছু বলতেও পারি না কি লমু। নিজের জন্যে না লওয়ার মতনই, নিজের জন্য তো কিনতে মন চায়, এখন সবাইরে দিয়া যদি লইতে পারি আল্লাহ লওয়ার তৌফিক দেয় লমু।